আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স নেগেটিভ থেকে ইন্টারোগেটিভ করার একটা নিয়ম শিখব। আচ্ছা, নেগেটিভ সেন্টেন্স এরকম, নেগেটিভ সেন্টেন্সে যদি নো ওয়ান বা নান বা নোবডি, হ্যাঁ, নোবডি এরকম যদি কিছু থাকে, হ্যাঁ, তাহলে আমরা এই যে নোটা আছে, নোয়ের পরিবর্তে আমরা এনি লিখব, এনি ওয়ান, হ্যাঁ, তারপরে এনিবডি, হ্যাঁ, এরকম লিখব। হ্যাঁ, নো ম্যান থাকলে এনি ম্যান এরকম লিখব। আজকে আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করব। এখন যদি বলা হয় যে নো ম্যান, লিখলাম no man can escape death, no man can escape death, যে কেউ বা কোনো লোক মৃত্যুকে এড়াইতে পারে না। কারণ এটাকে যখন আমরা নেগেটিভ করব তাহলে আমরা এই নোয়ের পরিবর্তে এনি লিখব আর সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভ করব। কারণ ইন্টারোগেটিভ করার জন্য আমরা লিখব কি, ক্যানটা আছে এখানে মডেল ভার্ব বা অক্সিলারি ভার্ব, এটা আমরা সাবজেক্টের সামনে নিয়ে আসবো। তাহলে আমরা লিখব can, can নোয়ের পরিবর্তে এনি লিখব, এনি, তারপরে ম্যান, can any man, তারপরে এটা লিখে দেবো এস্কেপ, এস্কেপ, হ্যাঁ, death, can any man escape death, একটা প্রশ্ন চিহ্ন দেব। অথবা আরেকটা নিয়ম ইন্টারোগেটিভ করা যাবে, এখানে আমরা নো ম্যান এর পরিবর্তে লিখব হু, হু, তারপরে ক্যান, হ্যাঁ, এস্কেপ, এস্কেপ ডেথ, হ্যাঁ, প্রশ্ন চিহ্ন দেবো, who can escape death, হ্যাঁ, no man can escape death, can any man escape death, who can escape death, হ্যাঁ, সেন্টেন্স হয়ে গেল। হয় এটা লিখতে হবে আর নাহলে এটা লিখতে হবে। আমরা এখানে নোয়ের পরিবর্তে এনি ব্যবহার করবো, সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভ করবো, অথবা হু দিয়ে বাক্য শুরু করব, তারপর একটু লিখবো who can escape death, কে মৃত্যুকে এড়াইতে পারে। হ্যাঁ, আরেকটা উদাহরণ দিলে আরও ক্লিয়ার হবে। যদি বলা হয় নো ওয়ান বা নান, হ্যাঁ, নান একটা বড় হাতে লিখি, নো ওয়ান বা নান বা নো বডি। হ্যাঁ, তারপরে আমরা একটা লিখলাম ট্রাস্ট, ট্রাস্ট, হ্যাঁ, এ লায়ার। নো ওয়ান কোনো লোকই না, নান কেহই না, নো বডি কেহই না, কোনো ব্যক্তি না, ট্রাস্ট এ লায়ার একজন মিথ্যাবাদীকে বিশ্বাস করে। হ্যাঁ, এখন এটাকে আমরা ইন্টারোগেটিভ করব। ইন্টারোগেটিভ করব। ইন্টারোগেটিভ করতে গেলে আমরা নো ওয়ানের নোয়ের পরিবর্তে এনি লিখবো, নানের পরিবর্তে এনি ওয়ান লিখবো, আর নো বডির পরিবর্তে এনি বডি লিখবো। আর সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভ করবো। ইন্টারোগেটিভ করতে গেলে কি এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, এর নেগেটিভ ফর্মে আছে, এখানে ট্রাস্ট আছে, নো বডি বা নো নান বা no one trust a liar, present indefinite tense. এটা no one, none, no body এগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সঙ্গে এস যোগ হয়েছে। তাহলে আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ইন্টারোগেটিভ বাক্য ইন্টারোগেটিভ করতে গেলে আমরা ডু বা ডাজের সাহায্য নিই। এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে আমরা এখানে ডাজের সাহায্য নেব। ডাজ, ডাজের পরে আমরা এখানে লিখব এনি ওয়ান, হ্যাঁ, বা নো ওয়ানের পরিবর্তে এনি ওয়ান, এনি ওয়ান, বা নো বডির পরিবর্তে লিখব এনি বডি, এনি বডি, যে কোনো একটা থাকবে। তারপরে লিখবো ডাজ এনি ওয়ান বা এনি ওয়ান বা নো বডি, এনি বডি, তারপরে লিখবো trust, TRUST, trust a liar, হ্যাঁ, একটা প্রশ্ন চিহ্ন দেব। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি no one, none, no body যেটি থাকুক আমরা লিখবো এনি ওয়ান, এনি ওয়ান বা এনি বডি। হ্যাঁ, তারপরে এটাকে ইন্টারোগেটিভ করবো ডাজ। এইভাবে এটা ইন্টারোগেটিভ হবে। আর একটা নিয়ম হচ্ছে এখানে no one, none, no body এগুলোর পরিবর্তে আমরা হু ব্যবহার করতে পারি। হু ব্যবহার করে আরেকটা নিয়মে, এটা একটা নিয়ম, আরেকটা নিয়মে ইন্টারোগেটিভ করা যাবে। সেটা হলো এখানে আমরা হু লিখব, হু, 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 এই যে ট্রাস্ট আছে, ট্রাস্ট লিখব, হু ট্রাস্ট এ লায়ার, হ্যাঁ, লায়ার, প্রশ্ন চিহ্ন দেবো। হয় এটা লিখবো, নাহলে আগে যে নিয়মটা দেখালাম এটা লিখবো। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে। Thank you all, Allah Hafiz.